জাতীয় সংসদে বাজেট পেশ করা হয়েছে। নতুন অর্থমন্ত্রী তার প্রথম বাজেট উপস্থাপন করেছেন জাতীয় সংসদে। এই বাজেট নিয়ে নানা আলাপ আলোচনা সমালোচনা হচ্ছে। বাজেটের কিছু কিছু বিষয় নিয়ে অর্থনীতিবিদরা নানামুখী বিচার বিশ্লেষণ করছেন। তবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে এই বাজেটে আমলাতন্ত্রের কাছে জনপ্রতিনিধিদের পরাজয় ঘটেছে। এমপিরা আমলাদের কাছে হেরে গেছেন। এর কারণ হিসেবে বলা হচ্ছে, এবারের বাজেটে এমপিদের যে শুল্কমুক্ত গাড়ি সুবিধা তা প্রত্যাহার করা হয়েছে। এখন এমপিরা গাড়ি কিনতে গেলে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। এর আগে জাতীয় সংসদে পাশ হওয়া বিধান অনুযায়ী এমপিদের জন্য শুল্কমুক্ত কোটায় গাড়ি আমদানির সুযোগ ছিল। এটি নিয়ে নানা রকম সমালোচনা হয়েছিল। এমপিদের এই ধরনের গাড়ি আনা উচিত কিনা, এমপিদের এ ধরনের সুবিধা দেওয়া উচিত কিনা ইত্যাদি নিয়ে সুশীল সমাজসহ বিভিন্ন মহলে আলোচনা ছিল। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে অর্থনৈতিক সংকটের কারণে সরকার এখন কৃচ্ছতা নীতি অনুসরণ করছে, আর এই কারণেই এমপিদের জন্য শুল্কবিহীন গাড়ির সুযোগ প্রত্যাহার করে পঁচিশ শতাংশ শুল্ক বসানো হয়েছে। কিন্তু তিনশো জন এমপির জন্য যে শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা প্রত্যাহার, সেটি অর্থনীতিতে কতটুকু অবদান রাখবে সেই প্রশ্ন রয়েছে। এটি কি রাজনৈতিক স্ট্যান্ড নাকি সত্যি সত্যি অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য কার্যকর একটি ব্যবস্থা, নাকি জনপ্রতিনিধিদের ওপর আমলাতন্ত্রের নিয়ন্ত্রণ, তা নিয়ে প্রশ্ন উঠেছে, আলোচনা হচ্ছে। প্রথমত, তিনশো এমপির মধ্যে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো MP শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করবেন এবং এতে এই পঁচিশ শতাংশ হারে যদি শুল্ক আরোপ করা হয় তাহলে সরকারের রাজস্ব ভান্ডারে খুব বেশি টাকা যোগ হবে না। বিপুল রাজস্ব ঘাটতির বিপরীতে এটি এক ফোঁটা জলের মতোই। কাজেই অর্থনীতিতে সংসদ সদস্যদের জন্য আমদানিকৃত গাড়িতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ খুব বড় অবদান রাখবে না। এটির অন্য একটি দিক আছে, এটি রাজনৈতিক তাৎপর্য। এটি নিয়ে সমালোচনা হচ্ছিল। বিশেষ করে সংসদ সদস্যদেরকে এ ধরনের বাড়তি সুবিধার নৈতিক ভিত্তি নিয়ে প্রশ্ন উঠেছিল। আর এ কারণেই হয়তো সরকার এখান থেকে সরে এসে একটি ন্যূনতম শুল্ক আরোপ করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এটির আসল তাৎপর্য অন্য জায়গায়। কদিন আগেই উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসকদের জন্য তিনশো একষট্টি কোটি টাকার গাড়ি আমদানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অর্থনৈতিক সংকট যদি থেকেই থাকে তাহলে পরে এই সময় তিনশো একষট্টি কোটি টাকার বিলাসবহুল গাড়ি মাঠ প্রশাসনের কর্মকর্তাদের জন্য কেন, সেই প্রশ্ন উঠেছিল। মাঠ প্রশাসনের কর্মকর্তাদের এখন বিলাসবহুল গাড়ি দেওয়া আদৌ দরকার কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছিল। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে। মাঠ পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য এখন দেড় কোটি টাকা মূল্যের গাড়ি আসছে। এই পুরো টাকাই ব্যয় হবে রাষ্ট্রের কোষাগার থেকে, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় আমলারা গাড়ি বিলাস করবেন। আর অন্যদিকে জনপ্রতিনিধিদের জন্য যে শুল্কবিহীন গাড়ি, সেটি জনপ্রতিনিধিদের নিজের টাকায় আনবেন। শুধুমাত্র যে শুল্কটি সরকার বা রাষ্ট্র আরোপ করে তার রহিত করা ছিল। এক্ষেত্রে সরকারের কোনো ব্যয় সংযোগের বিষয় ছিল না, অথচ কৃচ্ছতা বা অর্থনৈতিক সংকট দেখিয়ে সেই শুল্ক রহিত সুবিধা প্রত্যাহার করা হলো। এটি একটি রাজনৈতিক তাৎপর্য আছে। এর মাধ্যমে বাজেট প্রণয়নকারী আমলারা প্রমাণ করে দিলেন যে জনপ্রতিনিধিদের চেয়েও তারা ক্ষমতাবান। I B T V U S A news desk.